Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা গতকাল থেকে upcoming West Bengal Public Service কমিশনের যে এক্সামগুলো আসতে চলেছে, তোমাদের সামনেই আসতে চলেছে মিসলেনিয়াস এবং তারপরে রয়েছে ক্লার্কশিপ। তো মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এবার থেকে আমরা বাছাই করা তিরিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব এবং পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা পেয়ে যাবে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। মিসলেনিয়াস সেপ্টেম্বরে এবং ক্লার্কশিপ নভেম্বরে এবং ক্লার্কশিপে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এই বছর এবং মিসলেনিয়াসেও বেশ অনেক সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। তো এখন থেকেই প্রস্তুতিটা খুব ভালোভাবে নিতে শুরু করে দাও এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে যে রকমের প্রশ্ন উত্তর করানো হচ্ছে, যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন উত্তর করানো হচ্ছে, এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে। একদম এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসা হচ্ছে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং শেষও গভর্নর জেনারেল। দেখো ডিটেলসে, লর্ড উইলিয়াম বেন্টিং ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল। তারপর দেখো আবার এই বাংলার শেষ গভর্নর জেনারেল পদটাকে, মানে এই বাংলার গভর্নর জেনারেল পদটাকে অবলুপ্ত করে নিয়ে আসা হয় ভারতের গভর্নর জেনারেল। তাহলে লর্ড উইলিয়াম বেন্টিং যেই বাংলার শেষ গভর্নর জেনারেল হয়ে যাচ্ছে, তো তার আমলেই আবার নতুন পদ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ভারতের গভর্নর জেনারেল। তো তিনিই হয়ে যাবেন, অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিং ছিলেন আবার ব্রিটিশ ভারতের প্রথম governor general. Similarly Lord Canning ছিলেন ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল। আবার এই গভর্নর জেনারেল এই পদটিকে অবলুপ্ত করে নতুন পদ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ভাইসরয়। তো দেখো লর্ড ক্যানিং ছিলেন ব্রিটিশ ভারতের দেখো প্রথম ভাইসরয়। তারপর দেখো লর্ড ডালহৌসি ছিলেন ভারতীয় রেলপথের জনক। আচ্ছা, এখানে একটা এক্সট্রা নোট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে লর্ড ডালহৌসি ভারতীয় রেলপথের জনক হিসাবে পরিচিত। নেক্সট দু নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে?
নিচের কোন রাজ্যকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, অরুণাচল প্রদেশকে। একদম পূর্ব দিকে অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশ। তো প্রথম সূর্যের আলো বা কিরণ আহ অরুণাচল প্রদেশ থেকে শুরু হয় ভারতবর্ষে, তো সেই জন্য বলা হয় থাকে উদীয়মান সূর্যের দেশ। দেখো, বিভিন্ন উপনাম দেখে নেবো এবং কোন কোন দেশের সেই সমস্ত উপনাম একটু দেখে নেবো। দেখো, শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে, পান্নার দ্বীপ বলা হয় তাকে আয়ারল্যান্ডকে, পবিত্র ভূমি বলা হয় তাকে প্যালেস্তাইনকে, আগুনের দ্বীপ বলা হয় তাকে আইসল্যান্ডকে, বসন্তের দ্বীপ বলা হয় তাকে জামাইকাকে, নীল আকাশের দেশ বলা হয় তাকে মঙ্গোলিয়াকে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, প্রতি বছর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানব মানবাধিকার দিবস পালন করা হয় থাকে এবং চব্বিশে সরি চব্বিশে অক্টোবর এটা হচ্ছে জাতিসংঘ দিবস। ওকে, চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত তার সদর দপ্তর এখানে অবস্থিত, অর্থাৎ নিচের কোন স্থানে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সদর দপ্তর অবস্থিত রয়েছে? International court of justice. তো সঠিক উত্তর হবে অপশন বি, the Hague শহর নেদারল্যান্ডসে অবস্থিত রয়েছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। দেখো, বিভিন্ন সংস্থা এবং তাদের যে সদর দপ্তর কোথায় অবস্থিত একটু দেখে নেব। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে, ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে, ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভাতে এবং হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভাতে। তো গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটস দেখছি। নেক্সট প্রশ্ন যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্ন উত্তরের প্র্যাকটিস ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে প্রতিটা গণিত প্রশ্নের সলিউশন ভিডিও ক্লাস তোমরা পাবে, প্রতিটা ইংরাজি প্রশ্নের সলিউশন ভিডিও ক্লাস পাবে, দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এবং পঁচিশে জুন থেকে ব্যাচ কোর্স শুরু হয়ে গিয়েছে। তো পিএসসির সম্পূর্ণ প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর এখান থেকে করানো হবে। তো যারা ব্যাচ কোর্সে যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে।
ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। সঠিক স্টাডি মেটেরিয়াল, সঠিক গাইডেন্স, তার মাধ্যমে পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র গান্ধী কোন বছরে শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য একাডেমিক পুরস্কার অস্কার জিতেছে? ভারতীয় চলচ্চিত্র গান্ধী কোন বছরে শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য একাডেমিক পুরস্কার জিতেছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো তিরাশি সালে। কে জিতেছেন এটা? ভানু আথাইয়া। ভানু আথাইয়া এই পুরস্কারটা পেয়েছেন কিসের জন্য? সেরা কস্টিউম ডিজাইনের জন্য। ওকে, নেক্সট ছ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য এইখানে অবস্থিত রয়েছে। নিচের কোন রাজ্যে সবথেকে বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাট। কোথায়? কচ্ছ রণ। কচ্ছ রণ হয়ে যাবে বৃহত্তম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ভারতের মধ্যে। দেখো শুধুমাত্র প্রশ্ন নয়, আমি প্রশ্নের সাথে যে হচ্ছে আনুষঙ্গিক তথ্য সেগুলো দেওয়ার চেষ্টা করছি এবং এগুলো মনে রাখবে, এইখান থেকেও প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, সতেরোশো একষট্টি সালে পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল নিচের কাদের মধ্যে? সতেরোশো একষট্টি এটা কোন পানিপথের যুদ্ধ? এটা হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ। ওকে, তো কাদের মধ্যে হয়েছিল? তো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মারাঠা এবং আফগানদের মধ্যে পানিপথের এই তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি সাল। বাকিগুলো বলে দিই। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে, আর পনেরোশো ছাপান্ন সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধ তাদের মধ্যে হয়েছিল, আকবর এবং হিমুর মধ্যে। ওকে, নেক্সট আট নম্বর প্রশ্ন, যে মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিলেন তিনি হলেন নিচের কোন মুঘল সম্রাট? আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিলেন রাজধানী নিচের কোন মুঘল সম্রাট? সঠিক উত্তর অপশন সি শাহজাহান। ন নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে সংগঠিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো বিয়াল্লিশ সাল আটই আগস্ট, এবং যে কারণে এর অপর নাম হচ্ছে আগস্ট আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম হচ্ছে আগস্ট আন্দোলন। দেখো, মুম্বাইয়ের গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে আন্দোলন শুরু হয় এবং মহাত্মা গান্ধী এই ময়দানে প্রদত্ত ভাষণে করব অথবা মরব, কারেঙ্গে ইয়া মরেঙ্গে এই ডাক দিয়েছিলেন। দশ নম্বর প্রশ্ন, ভারতের যে রাজ্যে বনাঞ্চলের পরিমাণ সব থেকে বেশি সেটি নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে এরিয়ার দিক থেকে, ঠিক আছে, আয়তনের দিক থেকে, এটা হচ্ছে আয়তন বা এরিয়া, এরিয়ার বিচারে সব থেকে বেশি বনাঞ্চলের পরিমাণ রয়েছে। তো যদি বলে শতাংশের হিসাবে, শতাংশের হিসাবে তখন হয়ে যাবে মিজোরাম। মিজোরামে শতাংশের বিচারে সব থেকে বেশি বনাঞ্চল রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, the God of Small Things বইটি লিখেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি অরুন্ধতী রায়। বারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদটি হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান এ উলার লেক। জম্মু এবং কাশ্মীরে বন্দিপোরা জেলায় অবস্থিত রয়েছে। চিল্কা লেক এটা হচ্ছে বৃহত্তম উপহ্রদ বা বলা যেতে পারে লাগুন। আর ভেম্বানাদ হ্রদ বা ভেম্বানাদ হ্রদ এটা হচ্ছে দীর্ঘতম দীর্ঘতম হ্রদ। তেরো নম্বর প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি সরোজিনী নাইডু। চোদ্দ নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি? তো সঠিক উত্তর হবে অপশান এ কেরালাতে, এবং সব থেকে কম কোথায়? বিহার। দেখো ভারতের আদমশুমারি দু হাজার এগারো থেকে কিছু পর্যবেক্ষণ, সেটা হচ্ছে দেশের যে সাক্ষরতার হার সেটা হচ্ছে seventy four point zero four percentage, খুবই ইম্পর্টেন্ট। এবং পুরুষদের ক্ষেত্রে eighty two point one four এবং মহিলাদের ক্ষেত্রে sixty five point four six শতাংশ। এটা হচ্ছে দেশের ক্ষেত্রে, এবং পরীক্ষাতে কিন্তু বেশ কয়েকবার এসেছে, এই পার্সেন্টেজগুলো মনে রাখবে, ইম্পর্টেন্ট। পনেরো নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই বছরে, অর্থাৎ নিচের কোন বছরে? সঠিক উত্তর হবে অপশানে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ সংগঠিত হয়, আর আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। ষোলো নম্বর প্রশ্ন, হ্রদের শহর নামে পরিচিত ভারতের শহরটি হলো নিচের কোনটি? City of lakes. সঠিক উত্তর অপশানে উদয়পুর। আট সতেরো নম্বর প্রশ্ন, ভারতের সংসদ গঠিত নিচের কোনগুলিকে নিয়ে? চারটি অপশান দেখে উত্তর করবে। অপশান এ রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, অপশান বি লোকসভা ও রাজ্যসভা, অপশান সি রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা এবং প্রধানমন্ত্রী, নাকি অপশান ডি লোকসভা, রাজ্যসভা এবং সুপ্রিম কোর্ট।
তো সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভায় তিন সংস্থাকে নিয়ে গঠিত সংসদ। আঠারো নম্বর প্রশ্ন, the Ministry of Utmost Happiness বইটির লেখক নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ, অরুন্ধতী রায়। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা যেতে পারে? জাতীয় জরুরি অবস্থা অর্থাৎ ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করা যেতে পারে নিচের কোন আর্টিকেল অনুসারে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশানে ধারা তিনশো বাহান্ন। মোট তিনখানা বা তিনটি জরুরি অবস্থা রয়েছে, তিনটি জরুরি অবস্থা, যার মধ্যে একটা দেখে নিলাম তিনশো বাহান্ন, দ্বিতীয়টা হচ্ছে তিনশো ছাপান্ন নম্বর ধারা, এটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন বা রাজ্য জরুরি অবস্থা। যখন কোনো পার্টিকুলার রাজ্যে জরুরি অবস্থা চালু হয় সেটা তিনশো ছাপান্ন অনুযায়ী স্টেট ইমার্জেন্সি। আর তিনশো ষাট নম্বর ধারা এটা হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা। ওকে, কুড়ি নম্বর প্রশ্ন, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন নিচের কোন ব্যক্তি? অলিম্পিকে পদকজয়ী প্রথম মহিলা মানে প্রথম ভারতীয় মহিলা হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি, কর্ণম মালেশ্বরী। তিনি দু হাজার সাল সিডনি অলিম্পিক, ওকে, ভারোত্তোলনে ভারোত্তোলনে ব্রোঞ্জ পেয়েছিলেন। একুশ নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী বা নদী সেতু ধোলা সাদিয়া সেতু কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
ভারতের দীর্ঘতম নদী সেতু ধোলা সাদিয়া সেতু কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ আসাম। এই ধোলা সাদিয়া সেতুর অপর একটা নাম রয়েছে, সেটা কি? ভূপেন হাজারিকা সেতু। দেখো, ভারতের দীর্ঘতম সেতু ধোলা সাদিয়া সেতু ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী লোহিত নদীর উপর নির্মিত হয়েছে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ধোলা সাদিয়া সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে, সেটা হচ্ছে লোহিত নদী। এটি উত্তর আসাম এবং পূর্ব অরুণাচল প্রদেশের মধ্যে একটি সড়ক সংযোগ। টোয়েন্টি টু, সিন্ধু সভ্যতার কোথায় কাঠের নাঙল ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে? কোন স্থানে? তো সঠিক উত্তর হবে অপশান এ কালীবঙ্গানে। টোয়েন্টি থ্রি, প্রথম ভারতীয় মহিলা যিনি ব্যক্তিগত অলিম্পিকে রৌপ্য পদক জিতেছেন। কর্ণম মালেশ্বরী হবে না, আমরা অলরেডি দেখে নিয়েছি, তিনি ব্রোঞ্জ পেয়েছিলেন। এখানে বলেছে রৌপ্য পদক জিতেছিলেন প্রথম কোন ভারতীয় মহিলা। সঠিক উত্তর হবে option A P V Sindhu. Twenty four, জনসংখ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন জেলাতে সব থেকে কম জনসংখ্যা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ দিনাজপুর। টোয়েন্টি ফাইভ, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ সুচেতা কৃপালিনী ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। টোয়েন্টি সিক্স, জাপানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ইয়েন। ইয়েন জাপানের মুদ্রা, আর ইউয়ান হচ্ছে চীন। বাত থাইল্যান্ড। টোয়েন্টি সেভেন, বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রকে কি বলা হয়ে থাকে?
তো বায়ুমণ্ডলীয় চাপ মাপার যন্ত্রকে বলা থাকে অপশন বি ব্যারোমিটার। আর হাইগ্রোমিটার এটা হচ্ছে বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্র। থার্মোমিটার তো সকলেই জানো, তাপমাত্রা পরিমাপক যন্ত্র, এবং অ্যানিমোমিটার হচ্ছে বাতাসের গতিবেগ পরিমাপক যন্ত্র। আঠাশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো সদর দপ্তর এইখানে অবস্থিত, অর্থাৎ নিচের কোন স্থানে ইউনেস্কো সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option A Paris, France. Twenty nine, ভারতে যাওয়ার সমুদ্রপথ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশান এ ভাস্কো দা গামা। কত সালে? চোদ্দশো আটানব্বই সালে। আর ক্রিস্টোফার কলম্বাস তিনি আমেরিকার পথ আবিষ্কার করেছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, প্রথম ভারতীয় উপগ্রহ আর্যভট্ট কত সালে উৎক্ষেপণ করা হয়? ভিভিআই করবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে উনিশশো পঁচাত্তর সালে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি। তো তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় ক্লাসগুলো ফলো করে থাকো। এখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে, একদম পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রশ্নপত্র নিয়ে আসবো। প্রত্যেকদিন ফলো করো, এখান থেকে অবশ্যই তোমরা অনেক প্রশ্ন কমন পাবে এবং প্র্যাকটিসটা খুব ভালোভাবে হবে। তো ক্লার্কশিপের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তোমরা পেয়ে যাবে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। তো নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.